এই মানুষের মুখে শুনছি, তার জন্য প্রতিবেদনে আইছে, বুড়ো হোক জোয়ান হোক।
হুম। বন্ধুরা, দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভালো আছি। আপা, আপনার পরিচয়টা কি, নাম কি,
আমার নাম জান্নাতি,
বাড়ি কোথায়?
বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর। বয়স কত আপনার?
ষোলো।
ষোলো বছর। আচ্ছা, প্রতিবেদন আসার কারণ কি বলেন তো?
ভালো একজন মনের মানুষ পালি তার জন্য প্রতিবেদন হয়েছে।
ভালো একজন মনের মানুষের জন্য। হুম, বুঝতে পারছি। আপনার গার্জিয়ান আছে না, বাবা মা?
বাবা আছে আর ছোট একজন ভাই আছে,
আচ্ছা আচ্ছা,
মা নাই।
মা নাই, বুঝতে পারছি।
হ্যাঁ, ছোট ভাইরা মাদ্রাসায় পড়ায়,
তাই বাবা কি করে?
বাবা রিক্সা চালায়।
রিক্সা চালায়। ও, বুঝতে পারছি। তো প্রতিবেদনে যে মনের মানুষ পাওয়া যায়, এটা কে বলছে?
এ
প্রতিবেদনে যে কারো বিয়ে হয় বা ছেলে পাওয়া যায়, এটা কে বলছে? কে?
এই মানুষের মুখে শুনছি, তার জন্য প্রতিবেদনে আইছে, বুড়ো হোক জোয়ান হোক।
হুম, বুড়া হোক জোয়ান হোক। তা আপনার বিয়ের ক্ষেত্রে আপনার সাথে কথা বলে যদি কেউ পছন্দ করে, পরে কি আপনার গার্জিয়ানের সাথে কথা বলতে পারবে?
আমার বাবা আছে।
বাবার সাথে কথা বলতে পারবে। বুঝতে পারছি। তা আপনার তো বয়স এখন পর্যন্ত ওরকম হয় নাই, এখনই কেন বিয়ে করতে চান?
আ
এখনই কেন বিয়ে করতে চান?
এখন ছোট ভাইরা মাদ্রাসায় পড়ায় তার জন্য,
আচ্ছা, বুঝতে পারছি, ছোট ভাইকে মাদ্রাসায় পড়ান। বা আমি বলছি যে আপনি এত বয়স এখন পর্যন্ত ওরকমের হয় নাই, এখনই কেন বিয়ে করতে চান? ঘর সংসার সামলাতে পারবে?
ছোট ভাইরা মাদ্রাসায় পড়ায়, ঘর ভাড়া লাগে তার জন্য।
বুঝছি, আপনি যে ঘর সংসারে যে যাবতীয় কাজগুলো থাকে, সংসার সামলানো, ঘর ঘর গোছানো, এগুলো কি আপনি করতে পারবেন?
হ পারি আমি।
আপনি পারেন, বুঝতে পারছি। তো কেমন ছেলে চান?
জোয়ান হোক জোয়ান হোক বুড়া হোক, আল্লাহ যার সাথে মিলিয়ে দেয়,
আচ্ছা আচ্ছা, যার সাথে আল্লাহ মিলাই দেয়। বুঝতে পারছি,
মনের মনের মতো কোন পালেই হবে,
বুঝতে পারছি। মনের মতো তো আসলে কোনো শেষ নাই, ভালোরও কোনো শেষ নাই, তাই না? চাকরিজীবী, ব্যবসায়ী, প্রবাসী, কেমন ছেলে হলে ভালো?
আল্লাহ মিলিয়ে দিলেই হবে।
আল্লাহ মিলে দিলে, বুঝতে পারছি। ভিডিও থেকে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হুম,
আচ্ছা, দেন তো নাম্বারটা দেন তো আপনার।
এলেন জান্নাতে।
কি যেন নাম বলছেন আপনার? জান্নাতি। বয়স হচ্ছে ষোলো বছর।
হুম,
ষোলো বছর মনে হয় না যে হবে, আরো কম হইতে পারে।
সত্যি ষোলো বছর।
ভাত রান্না করতে পারে?
হুম,
যাক, ভেরি গুড, ভাত রান্না করতে পারলেই হবে।
বাসা বাড়ির কাজ সব জানি।
বাসা বাড়ির কাজও জানে, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, কি যেন জান্নাতি না?
হুম, শরীয়তপুর।
বাড়ি যেন কোথায় বললেন? শরীয়তপুর।
বাবা আছেন, রিক্সা চালায়, বুঝতে পারছি। Very sad. বন্ধুরা, কথা বলছিলাম জান্নাতির সাথে, শুনছিলেন তার বিষয়, তিনি কেন প্রতিবেদন আসছে, এবং তার বাবা আছেন, তার বাবা একজন দিন মজুরির কাজ করে। তো তিনি মূলত বিয়ের জন্য আসছে, পাত্র খুঁজতেছে। আহ, সম্ভবত বাবার অনুমতি আছে নাকি?
হুম, বাবার অনুমতি আছে।
বুঝতে পারছেন। আবার বাবা আবার আমার ধাওয়া দিব না তো যে আমার আমি জানি না।
না, বাবার অনুমতি আছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক বন্ধুরা, আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি, যদি কারো ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে আপনারা এই নাম্বারে ফোন করতে পারবেন। আর জানেন যে একজন মানুষের বিস্তারিত ডিটেলস হয়তো অল্প সময়ের মধ্যে ভিডিওতে বলে দেওয়া যায় না, যে কারণে আমরা তার সরাসরি তার ফোন নাম্বারটি দিয়ে থাকি, আপনারা এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine double eight zero seven four seven zero. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক সাত নয় আট আট শূন্য সাত চার সাত শূন্য। এই ছিল জান্নাতির ফোন নাম্বার। তারপর আপনি ভালো থাকেন, হ্যাঁ, দোয়া রইল।
আচ্ছা।